দুনিয়া ও আখিরাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকের ভিডিওটির বিষয়বস্তু ইমাম মাহাদীর পরিচয়, ইমাম মাহাদী আলাইহিসসালামের আগমন। চলুন ইমাম মাহাদী আলাইহিসসালামের পরিচয় জানা যাক। ইমাম মাহাদীর প্রকৃত নাম হবে মুহাম্মদ এবং পিতার নাম হবে আব্দুল্লাহ। তিনি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাহাদি আসবেন আমার বংশ হতে, তার কপাল হবে উজ্জ্বল এবং নাক হবে উন্নত। তিনি পৃথিবীকে ন্যায় বিচার ও ইনসাফ দিয়ে পূর্ণ করে দিবেন, যেভাবে পৃথিবী জুলুম নির্যাতনে পূর্ণ হয়েছিল। আবু দাউদ। ইমাম মাহাদী আলাইহিসসালামের আগমন। কিয়ামতের পূর্বে পৃথিবী যখন জুলুম নির্যাতন, যুদ্ধ বিগ্রহ, দুর্নীতি, হিংসা ও হানাহানিতে ভরে যাবে, ব্যক্তিগত ও সামাজিক সকল ক্ষেত্রে মানুষের নৈতিক অবক্ষয় চরম পর্যায়ে চলে যাবে, তখন শুধু মুসলমানরাই নয়, বিশ্বের সকল নিপীড়িত ও অধিকার বঞ্চিত জাতি একজন ত্রাণকর্তার আগমন কামনা করবেন, যিনি তাদেরকে অন্যায়, অবিচার, অন্ধকার থেকে মহামুক্তির আলোর দিকে পথ দেখাবেন। তখন উম্মতে মুহাম্মাদের মাঝে একজন ব্যক্তি আগমন করবেন। তিনি রমজান মাসে কাবা ঘর তাওয়াফ অবস্থায় প্রকাশ পাবেন। কাবা চত্বরে মুসলমানগণ তার হাতে বায়াত গ্রহণ করবেন। এ প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বছর রমজান মাসের প্রথম দিকে সূর্যগ্রহণ এবং রমজান মাসের শেষ দিকে চন্দ্রগ্রহণ ঘটনা ঘটবে, সে বছর ইমাম মাহাদির আবির্ভাব হবে। তিনি শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে এ দুনিয়াতে আসবেন। তিনি উম্মতে মুহাম্মাদির নেতৃত্ব গ্রহণ করবেন, ইসলাম ধর্মকে সংস্কার করবেন, ইসলামী শরীয়তের মাধ্যমে বিচার ফয়সালা করবেন, পৃথিবী হতে জুলুম নির্যাতনের দূর করে ন্যায় প্রতিষ্ঠা করবেন।